বাজার করে বাসায় ফেরার পথে সন্ত্রাসী হামলায় গুরুতর আহত ব্যবসায়ী আয়নাল সরকার। বুধবার দুপুরে আশুলিয়ার বগাবাড়ি এলাকায় হ্যাপি জেনারেল হাসপাতালের পাশ দিয়ে বসুন্ধরা আবাসিক এলাকায় নিজের বাসায় ফেরার পথে একদল সন্ত্রাসী তার পথরোধ করে তাকে ও তার ম্যানেজার জুয়েলকে চাপাতি, রড দিয়ে এলোপাথাড়ি কুপিয়ে পিটিয়ে জখম করে। এ সময় সন্ত্রাসীরা তার ব্যবহৃত মোটরসাইকেলটিও ভাঙচুর করে। পরে তাদের ডাক চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। এ সময় গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ধামরাই স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে ঢাকায় শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এ ব্যাপারে ভুক্তভোগী আয়নাল সরকার জানান,
হ্যাপির পিছনে আসতে রয়েছি, তখনই আমরা 15-20 জন খাইছে বড় বড় চাপাটিয়া রান্দাও। এর মধ্যে আমি হুন্ডা টান যাইতেছি, আমার হুন্ডার মধ্যে বাড়ি দেওয়া ফালাইছে, ফালাই দিয়ে আমার এই যে কোপাইছে, মানে কোপাইছে। আমি আর আমার ম্যানেজার ছিলাম। পরে হুন্ডা রেখে দিছে, যে খলিলের বাঙ্গার দোকানের ভিতরে তো বাড়াইছে, বাড়িয়ে আমার এই কোপ দিলে কোপাইছে।
তাদের মধ্যে কারা কারা উপস্থিত ছিল?
ওখানে ছিল রিয়াজ মোল্লা, রিয়াজ মোল্লা, তারপরে ওই মার্কেটের আছে তিন চারজন, আর এদের আমি চিনছি, বাকিদের চিনি নাই। অনেক লোক ছিল, অনেক অনেক লোক ছিল। দিকে তারা আমি হাতে ফিরাইছি, ফিরানোর পরে আমার হাতের মধ্যে বাড়ি লাগছে, বাড়ি লাগছে তখন টান দিবার সেই ফায়ার মেরে দিছে আমার কোপ, কোপ দিছে পরে আমি পড়ে গেছি, পড়ে গেছি মতন। তারপরে ম্যানেজাররা মারছে।
আপনার ম্যানেজারের নাম কি?
ম্যানেজারের নাম হচ্ছে জুয়েল।
তাকেও মারছে?
তারও মারছে। দুইজন লোকই ছিলাম আমরা।
কেন মারলো আপনাদেরকে?
আমার মা মারলো যে জমি লইয়ার আগের ভেজাল আছে, তো এত কিছু যে গড়াইছে আমরা তো জানি না। হাসপাতালে ছিলাম, কিডনি হাসপাতালে। তখন আমার সাইনবোর্ডগুলি তারা ফালায় দেয়, সাইনবোর্ডগুলি ফালায় দেয়, ফালায় দিয়ে আমার ওরা মার্কেট রিয়াজ মোল্লা আমার হুমকি দিছে, 3 দিন ধরে হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে আমি মার্কেটে গেছি, ওই আসতে গেছি। আসার পরে আমার রিয়াজ মোল্লা ফোন দিছে। রিয়াজ মোল্লা ফোন দিয়া কয়, আপনি যদি ভালো চান তাইলে আপনি চলে যান। আরে ভাই, আমি তো যাই নাই হেন। আমি সরকারের কাছে বিচার চাই, কেন আমার এই হত্যার হুমকিটা কেন দিল আর আমার এন কোবার কেন কোবাইলো, কোবাইলো, কোবাইলো আমার। আমি বিচার চাই, সাংবাদিক ভাই করতে আমি বিচার চাই।
আমার নাম হলো জুয়েল রানা, আমি আয়নাল সরকারের ম্যানেজারি করি ভাই।
আমরা বাইপাইল থেকে বাজার করে বাসা যাইতেছি, তো সামনে জ্যাম ছিল, তো সামন দিয়ে না ঘুরে আমরা শর্ট রাস্তা দিয়ে ঢুকছি পিছে। পিছন দিয়ে যাইয়া যাইতেছি বাসায়, এমন টাইমে সরকার একটা ফোন আইলো, ভাই একটা ফোন আইলো, তখন ফোন একটা ব্রেক করলো, ব্রেক করলাম, ফোন আইলো তখন আমি উনি ফোনে কথা করছে। এমন টাইমে 20-25 জন হাতের ডাইন থেকে আইসে আমাদের হাতিয়ার নিয়ে আসে, বড় বড় হাতিয়ার নিয়ে আসি, কেউ কোবা শুরু, বড় হাতিয়ার ছিল, বড় বড়, এত বড় বড় চাপাতি ছিল।
কি কি হাতিয়ার কি ছিল?
20-25 জন আইয়া কোবা শুরু করে দিল, মাছ শুরু করে দিল, হুন্ডা ভাঙচুর করছে, এবং সাথে স্বয়ং ছিল ওই রিয়াজ মোল্লা ছিল।
আপনার যে পায়ের কি অবস্থা এখন?
জি, আমি তো হাঁটতে পারতেছি না, এই যে আমি বিছানায় বসে খাওয়া দাওয়া, প্রস্রাব পায়খানা, আমার কোনোটাও মানে খুব কষ্ট হচ্ছে আর কি। আমি নিচে যে পা ফেলাবো, পা দাঁড়াবো, এমন কোনো আমার ধারণ ক্ষমতা নেই। সে এখানে চাপাতি, এখানে আবার লাঠি দিয়ে বাইরে নিয়ে জায়গায় এই যে ভিড়ের মধ্যে।
এ ব্যাপারে আশুলিয়া থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। Masud Rana, Meghna News 24, Ashulia, Savar, Dhaka.